Hello guys, how are you? সজীবের অবস্থা, সজীবের কাম করতেছে দোকানের। এই যে ডিসপ্লে ভেঙে গেছে গা, ডিসপ্লে নতুন করে লাগা লাগতেছে।
আমরা মাথার পেপার লইলে একটু লাগে, আমরা লইলে ডাক্তার দৌড়াদৌড়ি করা লাগবে।
আয় রে আল্লাহ বাঁচাইতে, দোয়া করস, তোর দোয়া না?
হ্যাঁ,
এটা লাগে গিচি পারে ভাঙছে না? দোয়া করস নি মন তো?
হ্যাঁ, হ্যাঁ, টিয়া ফাটাইছি নি বেটা?
হ্যাঁ?
বেটা টিয়া ফাটাইছি নি?
হ্যাঁ, ফাটাই দিছি।
তে চা মিষ্টি কই, মিষ্টি না কইলেন?
কি রে, বলে কইছি মিষ্টি
খা। মিষ্টি কইছে না, মিষ্টি আনবো।
হ্যাঁ?
টিয়া ফাটাইলে?
হ্যাঁ, মিষ্টি কইছে,
মিষ্টি আনে কইছে না।
আরে, ধরা খাইলাইছি, আরে। ওই আজকে কি হইছে না? ওই আমার ফুফুরে 60,000 টাকা পাঠাতাম গা অ্যাকাউন্টে, অন্য এক লোকেরে পাঠাই দিছে 60,000 টাকা। আয়, গজব দরবার লাগেছে গা। মানে নেক্সট প্লেতে ট্রান্সফার করি তো, তো ভুলবশত ক্লিক করতে গিয়ে একটু তাড়াহুড়াতে পাঠাই দিছে আরেক নাম্বারে। তো একটু পরে ফোন দেখো, কিরে বাবা, মেসেজ তো আইছে না, আমি তো ব্যাংকে, মেসেজ গেছে না মানে চেক করে দিই সিলেটের এক লোকের কাছে গেছে গা। সিলেটের লোক, হায় রে, এটা আবার কোন? এই টেনশনে পর আমার মাথায় একটা কাহিনী ঢুকলো। কিছুদিন আগে একটা পোস্ট দেখছিলাম ইয়াতে, ওই কি একটা গ্রুপে, ভৈরবের একটা গ্রুপে, যে কালিকা প্রসাদের এক লোকের কাছে এক লোকের 40,000 টাকা চলে গেছে। এই লোকে নাকি ঘুরতে ঘুরতে, এই লোক নাকি কানাডায় থাকে, তো এই শালা নাকি ব্যাংক অ্যাকাউন্ট ইয়া করে, সবকিছু শালার কাছে। এই লোক একবার শালার কাছে যা, একবার এর কাছে যা, কেউই টাকা দিতেছে না। এক পর্যায়ে লোক বাধ্য হয়ে ফেসবুকে পোস্ট করছে যে আমার এরকম হয়রানি করতেছে, এই টাকা আমি আর পাইতাম না, আল্লাহর কাছে ছেড়ে দিলাম, এরকম আর কি। আমি আবার কমেন্টও করছিলাম যে লোক যদি কানাডায় থাকে তাহলে তো 40,000 টাকা পানি ভাত হওয়ার কথা, এরকম করতেছেন কেন? এখন এই কাহিনী আমার লগে ঘটে গেছে, তখন আমার মনে হইতেছে কিরে বাবা, আমার এমনি 60,000 টাকা এরকম। তবে এটা বাস্তব, আমি বিন্দু কোনো টেনশন নিয়ে নেই। আমি যা হইবার তাই, টাকা তো আর কেউ মারা দিত না, ভালো লোক হইতে পারে। তো আমি সাথে সাথে আমার ডাচ বাংলা থেকে ট্রান্সফার করে দিত ইসলামী ব্যাংকে। আমি সরাসরি ইসলামী ব্যাংকে গিয়া দেখালাম যে ভাই, ওই আমি এই অ্যাকাউন্ট নাম্বারে ভুলবশত টাকা পাঠাইছি 60,000 টাকা, আপনি শুধু আমার ওনার নাম্বারটা দেন, আমি ওনার সাথে একটু কম্প্রোমাইজ করবো আর কি। উনি বলতেছে, ভাই, ওনার সাথে কম্প্রোমাইজ করার দরকার নাই, টাকা তো আপনি দিবেন না, আপনি এক কাজ করেন, আপনি আপনার ডাচ বাংলাতে যান। উফ, আজকে অনেক গরম, কাজ করতেছি তো। আপনি আপনার ডাচ বাংলাতে গিয়া ওনাদের সাথে কমপ্লেন করেন, কি বললো, ওনারা আবার কমপ্লেন করবো আদার্স ব্যাংক, ইয়া, কি বলে, বাংলাদেশ ব্যাংক হয়ে আমার টাকা আইবো। আমি কই, ভাই, আপনার এত কিছু দরকার নাই, আপনি শুধু আমার নাম্বারটা দিয়ে দেন। সুন্দর, আমার কোনো কমপ্লেন দরকার নাই। আমি তাকে ওই লোকের সাথে কথা বলি, লোক ভালো তো হইতে পারে, ঠিক না? ওই এটা কি বলে, ওই যে কালিকা প্রসাদের লোকের মতো না হইতে পারে। পরে ওই লোক কি, নাম্বারটা নিলাম, নিয়ে ফোন দিলাম, আসসালামু আলাইকুম, আমি এরকম এরকম ভৈরব থেকে পরিচয় হয়েছে দিয়ে, ভাই আমার তো একটা মিস্টেক হয়ে গেছে গা, আপনার অ্যাকাউন্টে আমি ভুলে 60,000 টাকা পাঠিয়ে দিছি। তো লোকে বলতেছে, এত বড় মিস্টেকটা কিভাবে হইলো? আমি বললাম যে এমন এমন, আসলে আমার প্রোফাইলে <clears throat> ক্লিক করতে গিয়া ওই নিচে মনে হয় আপনার অ্যাকাউন্টটা ছিল, তার ওরা ক্লিক পড়ে গেছে, আমার কাস্টমার ছিল, উনিও চাপ দিতেছে, তো এইভাবে এইভাবে চলে গেছে আর কি। উনি বলতেছে, খুবই সুন্দর একটা কথা বলছে যে ভাই আমার অ্যাকাউন্টে যদি আপনার টাকা আইসা থাকে, আলহামদুলিল্লাহ, আপনি বিন্দু পরিমাণ টেনশন নেন না, আপনি টাকা রিটার্ন পেয়ে যাবেন। এমনিতে আমি বলছি ভাই আমি এমনিতেও টেনশন নিচ্ছি না, আর আপনার এই কথা শুনে আমার মানে আর টাকার প্রতি আমার কোনো ইয়া নেই, আপনি যখন খুশি এটা আমার একটু রিটার্ন করে দেন, এতটুকু আর কি। তারপরে ওনার হোয়াটসঅ্যাপে আমার স্লিপটা পাঠাইলাম। আর অবশ্যই ওনাকে আমি এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ, আমার মনে ছিল না, সজীব মনে করলো, ধন্যবাদ দিতে চাই যে ভাই আপনাদের মতো ভালো মানুষ আছে বিধায় দুনিয়া এখনো টিকে আছে। মানে আমি ভাবছি না যে আমি আজকের মধ্যে টাকা পেয়ে যাবো, সত্যি কথা আর কি। তো ওনার কাছে আমি হোয়াটসঅ্যাপে পাঠাইলাম যে ভাই এই এত টাকা চলে গেছে, এবং আমি আমার অন্য একটা ফোন দিয়ে ওইটা আমার Nexus play click করে আমার মিনি স্টেটমেন্টটা দেখাইলাম, এই যে ভাই এটা আপনার প্রমাণপত্র, মানে এটা ডাইরেক্ট সরাসরি দেখালাম আর কি, এডিট মেডিটের কোনো কাজ সাজে নেই। তো পাঠানোর পরে বলতেছে ভাই আপনার একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে দেন, আমি 60,000 টাকা ঢুকাই দিতেছি। তো আমি মনে হয় 2টা 3টার দিকে মিস্টেকটা করছি আর কি। তো 6টার দিকে মনে হয় উনি নাম্বারটা চাইছে, আমিও ব্যস্ত ছিলাম, কাস্টমার ছিল। তো 6টার দিকে পাঠানোর পর উনি সাথে সাথে আমার 60,000 টাকা পাঠিয়ে দিয়েছে। ভাই এটা শান্তি না, মানে আমার টাকার চেয়ে বেশি আমার ভাল লাগতেছে যে ওনার এরকম মানুষ থাকা দরকার। মানে সাথে সাথে আমার ওই কালীপুরের ভুক্তভোগীটার কথা মনে হয়েছে, আয় রে ওনার টাকাটা সেম এরকম হওয়ার উচিত ছিল। ওনার অ্যাকাউন্টে চলে গেছে, ওই লোকটা না ঘুরায় সেম আমার মতো বলা দরকার ছিল, ভাই আপনি বিন্দু পরিমাণ টেনশন নেন না, টাকা যদি আমার অ্যাকাউন্টে আসা থাকে অবশ্যই আপনি পাবেন। কি রে, কথা বাস্তব না?
হ, কথা বাস্তব।
হ্যাঁ?
সব লোকে তারই মন না।
না না, টাকা আমার অ্যাকাউন্টে আইছে আরেকজনের টাকাটা, ঠিক না? আমার টাকা তো রাখা দরকার, কারোর টাকা মেরে কেউ বড় লোক হইতে পারে না, এটাই বাস্তব। আর এই লোক থাকে কানাডা। আচ্ছা, উনার নিয়ে ভিডিও বানানোর আমার কোনো উদ্দেশ্য নাই, আমি আসল কাহিনী জানিও কি না যে এই কানাডা লোকে আসলে এরকম করছে কিনা বলতে পারি না। তবে এই লোকে এরকম ব্যাখ্যা দিছে যে ওই লোকে কানাডা থাকে, খোঁজখবর নিয়ে দেখছে অ্যাকাউন্ট পরিচালনা করে তার শালা, শালার কাছে গেল, শালা কয় আমি পারতাম না, বা পারবো পরে পরে করতে করতে আর টাকা দেয় না আর কি, এরকম। আমার এটা মনে হয়েছে আর কি, আমার টাকাটা গেছে পরে। ওই লোকে লাস্ট পর্যন্ত নাকি টাকা মায়ের খাইছে, টাকা দেয় না, এখনো জানি না কি হয়েছে। তবে এই লোককে সবার কাছে বিচার দিছে আর কি। তো এই আর কি, তারও এরকম অদর ছিল। আর বিশেষ করে আমি ওই সিলেটের, এটা কিনা ছিল শাখার নামটা, আচ্ছা সিলেটে ছিল আর কি। ভাই যদি আমার ভিডিওটা দেখেন ভাই, আমি আপনার সেন্ড করবো অবশ্যই এই ভিডিওটা। হ্যাঁ, আপনার আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া, আল্লাহ পাক আপনার অনেক ভালো করুক। হ্যাঁ, শুধু টাকার জন্য না, আপনার ব্যবহারে আমি অনেক খুশি। তবে
I love you.
My love.
I love you.
Very good.
Okay okay fine, 6 মিনিটের ভিডিও হয়ে গেছে গা, আমি এমনি গ্যামে গেছি গা।
ধন্যবাদ,
বাস, ধন্যবাদ, ধন্যবাদ। আমার সকল স্টাফের পক্ষ থেকে ভাই আপনার প্রতি ভালোবাসা।
ভালোবাসা ও
I love you.
এই ভাইয়ের কারণে আজকে তোরা মিষ্টি খাইতেছ।
হ্যাঁ, চা চা।
চাপ মিষ্টি দিতে কইছি, মিষ্টি খাওয়া।
মিষ্টি এক কেজি খাইলাম না রে যদি।
1 কেজি হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।